ফাল্গুন ফেব্রুয়ারিতে বাংলার সব কিছুই তো শহীদ মিনার। ওই মেঘ, বাতাসে কেঁপে ওঠা ঘাসের আস্তরণ, পাতার আড়ালে বসে থাকা দোয়েল, বনের খোপা, ফোটা আর না ফোটা ফুল, বর্ণমালার প্রতিটি বর্ণ, চোখের কোণে জমে ওঠা অশ্রু, সবই শহীদ মিনার। বাংলার ফাল্গুন খুবই দুঃখী মাস। যখন তার সাজার কথা বাসন্তী শাড়িতে, তখন তার শরীরে শোকের কালো পাড়। যখন তার হৃৎপিণ্ড কেঁপে ওঠার কথা চঞ্চল মধুর আবেগে, তখন তার বুক ভরা আর্তনাদ। যখন তার চোখে থাকার কথা উল্লাস, তখন সেখানে টলমল করে অশ্রু। কেমন করুণ সুরে কাঁদে মাঘ নিশীথ আর ফাল্গুন দুপুরের কোকিল। ফুল তুমি ফোটো, লাল নীল সবুজ হয়ে ঝরে পড়ো শহীদ মিনারের বেদিমূলে। আপনাদের এখানে যেমন লাল নীল ফুল এই শহীদ মিনারের বেদিমূলে ঝরে পড়ছে। ফুল তুমি ফোটো, লাল নীল সবুজ হয়ে ঝরে পড়ো শহীদ মিনারের বেদিমূলে। সুর তুমি বাজো বাংলার সমস্ত শহীদ মিনারে। এ দুঃখের মাস ঢাকা থাক দুঃখের কালো কাফনে, ভেতরে তার টলমল করুক, টলমল করুক চিরজীবী অশ্রুবিন্দু। ধন্যবাদ সবাইকে।